আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি বিভিন্ন সাইজের পদ্মার ইলিশের দরদাম।
4300,
বর্ষার এই ভরা মৌসুমেই বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ ধরা পড়ছে এবং এই ইলিশ মাছগুলো ভোর 5:30 থেকে 7টা অবধি ধুমসে বেচাকেনা হচ্ছে। আর পাশাপাশি আপনাদেরকে দেখাবো পদ্মার আয়ের মাছ, পাঙ্গাস মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, পদ্মার বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ। আপনারা চাইলেই পদ্মার এমন সুস্বাদু মাছের স্বাদ নিতে পারেন। চলে আসতে হবে ঢাকা দোহার কার্তিকপুর মৈনটঘাট মাছের আড়তে। আর আপনারা যারা আসতে পারবেন না তারা চাইলেই কোরিয়ারে করে মাছের অর্ডার করতে পারেন আমাদের ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ। আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে চলুন আপনাদেরকে নিলামে নিয়ে যাই। পদ্মার আয়ের মাছ নিলামে বিক্রি হবে। ইলিশ মাছের নিলাম চলতেছে।
3500 টাকা, 3500, 3600, 3600 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3800, 3800 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 4000 টাকা, 4100 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4300, 4300 টাকা, 4300, 4300, 4300, 4300 টাকা, 4300, 4300, 4300 টাকা, 4300 পরান।
দেখি দাদা, বড় বড় সাইজের ইলিশ, বাহ, বেশ অনেকগুলো ইলিশ আসছে। 3800 টাকা, 4200, 4300 টাকা বিক্রি হয়ে গেল।
আর এই দুটো কর পরান এক ডাকে ক ওইটার এটা জোড়া হোক।
বেশ বড় বড় সাইজের দুইটা ইলিশ,
4000 টাকা, 4000, 4100, 4200, 4300, 4300 টাকা, 4400, 4500 টাকা, 4500, 4500, 4600 ডবল, 4700, 4800।
বড়টা 1.5 কেজির উপরে না, 1 কেজি 800 গ্রাম, গ্রাম, আর ছোটটা 1 কেজি মতো হবে।
4800 টাকা, 5000 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5400, 5400 টাকা, 5400, 5400, 5400 টাকা, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400 পরানো দে।
৫,৪০০ টাকা, ৫,৪০০ টাকায় বিক্রি হয়ে গেল।
মাছটা সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর মাছ।
কত কার? 2000 টাকা, 2100 টাকা, 2200, 2500 টাকা, 3000 টাকা, 3000, 3200, 3200, 3400, 3400 টাকা, 3400, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 3 3 টাকা
৩২০০ টাকা। আর কিছু মাছ ৩৬০০ টাকায় বিক্রি হয়ে গেল।
করে
পদ্মার আয়ের মাছ
আয় আয় কম 2000 টাকা, 2200 টাকা, 2500 টাকা, 2600, 2700, 2700, 2700 টাকা, 2800, 2800, 2900, 2900 টাকা,
২৬০০, ২৮০০ টাকা, ২৯০০,
3000 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200, 3200।
৩,০০০ টাকা, ৩২০০,
ওটা গাড়ি মাননি ভালো সব।
৩২০০ টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000, 6000, 6000।
৬,০০০ টাকা,
এই ভাই খালি খালি কাজ করে বললে বাহর নিয়ে
৬,০০০ টাকা পদ্মার পাঙাশ।
এই দেখ খান এক খান আগে আগে দোকান 2000, 2500 টাকা, 2500 ডাবল হয়েছে, 2600, 2600 টাকা ডাবল হয়েছে, 2600 টাকা, 2700 টাকা, ওই ব্যাগের 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, যা আছে যা আছে, যা আছে আছে, ওই 2700 টাকা, 2800, 3000, 250 টাকা, বলতো না তো কি খালি না না না, 1400 টাকা, 250 টাকা, 250, 250 টাকা লাগবে নি, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, ওই বেঁচে বেঁচে গেছে, 250 টাকা, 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 250, 250 টাকা, 250 টাকা নাই কই, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 মাছ এটা 250 টাকা, মাছ এটা 250 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা।
১ কেজি ৯০০ গ্রামের মতো হবে ইলিশ মাছটা। 2800 টাকা বিক্রি হয়ে গেল। সোহাগ ব্যাপারী নিয়ে গেল 2800।
কি আইসি রে? এই আইসি রে ভাই, আইসি রে?
এরে পদ্মার পাঙ্গাস, দবদবা পাঙ্গাস, বেশ লম্বা পাঙ্গাস।
100 টাকা গেছে। 4000, 5000 টাকা, 7500, 6500, 9500, 9500 টাকা, 9500, 9000, 7000, 7500 টাকা।
6000 টাকা, 6500।
কত 7000 টাকা, 7500, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 ভাই, 8000 টাকা, 100 আছে পয়সা দিদি।
বেশ লম্বা সাইজের একটা পাঙ্গাস, বিশাল।
8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 ভাই, 8000, 8000 টাকা।
8000 টাকা,
হেটার টাকা, 2000 টাকা, 8000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 8000 টাকা। কত? 500, 8500 টাকা, 8500 টাকা, 8500। কি রে? এই ভাই, মাছ এটা কি অবস্থা?
8500 টাকা, 8500।
8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা, 8500 টাকা,
ব্যাপারীর আর দাম বলতেছে না।
8500 টাকা, 8500।
8500 টাকা। পদ্মার বড় বড় সাইজের ইলিশ মাছ,
6000, 6500, 7000, ডাবল হয়েছে 500, 8000, 8000 টাকা, 8500, ডাবল হয়েছে 8500, ডাবল হয়েছে 8500 টাকা, 9000, 9000, 9000 টাকা, 9000 ডাবল হয়েছে 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা, 9000, নয় খানা খা বিপ্লব ভাই, আমি ডাক দিতে পারলাম আনাল ভাই।
6 কেজি ইলিশ কত টাকা বিক্রি হয় দেখুন। পদ্মার পাঙ্গাস মাছ চলে আসলো আবার 9000।
9000 টাকা, 2200 টাকা, 9200 টাকা, 500 টাকা, 9500, 10,000 ভাই,
এটা কি ব্যাপারে না, এইরকম কত বাসে এইভাবে।
9500 টাকা, 9500 টাকা, 9500 টাকা, 700, 9500 টাকা, 9200 টাকা, 10,000 টাকা, কম আসো 10,000 টাকা, 10,000 টাকা,
10,000 টাকা।
10,000 টাকা, 10,000 টাকা,
বেশ বড় বড় সাইজের ইলিশ।
10,000 টাকা, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000,
7 থেকে 8 কেজি, 7 থেকে 8 কেজি ওজন হবে ইলিশগুলো। 10,000 টাকা,
10,000, 10,000 টাকা,
10,000 টাকা দাম বলছে, আর দাম বাড়াইতেছে না কেউ।
10,000 টাকা।
ব্যাপারীরা খিচকে আছে। 10,000 টাকায় বিক্রি হয়ে গেল ইলিশ মাছগুলো।
54 গ্রা আগে 52 52 আগে 54 আগে 55 56 আগে 56 57 আগে 57 57 57 আগে 58 গ্রা আগে 57 57 57 আগে 58 আগে 58 আগে 6,000 আগে 6,200 আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,200 200 200 আগে 6,400 আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,200 200 200 আগে 6,400 আগে 6,200 200 200 আগে 400 গ্রা গেল গানি আগে 6,200 200 200 সমান 6,000 দেওয়া পারবেন। আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,200 200 200 আগে 6,400 আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,000 আগে 6,000 আগে 6,200 200 200 আগে 6,400 আগে সমান 6,000 দিয়ে পারবেন। আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,200 200 200 আগে 6,400 আগে 6,200 এই 5 কেজি দিব। আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,200 200 200 200 টাকা।
200 টাকা
900 আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,200 200 200 আগে 6,400 আগে 6,200 200 200 আগে 400 গ্রা আগে 6,200 200 200 আগে 6,400 আগে 6,200 200 200 হ্যাঁ 2,500 টাকা কেজি। আগে 6,200 সমান 6,000 দিয়ে পারবেন। কত কইছেন আপনি? কন আপনি কত কইছেন? কত? আগে 55 55 55 আগে 56 আগে 55 আগে 56 গ্রা আগে 55 ওইগুলো হান্দা দিলে ভালো হইতো। আগে 55 55 55 আগে 56 আগে 55 55।
1900, 2000, 2000 2100, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400, 2400, 2500, 2500, 2500, 2600, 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 তাজা মার্কা, 2600, 2600, 2600, 2600, 27 টাকা, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, আড়াইশো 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 উনত্রিশ উনত্রিশশো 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 পাক উনত্রিশ পাক উনত্রিশ কারা পাক উনত্রিশশো আড়াইশো টাকা।
আমি 2800 2700 টাকা।
পাক উনত্রিশশো পাক উনত্রিশশো পাক উনত্রিশশো পাক উনত্রিশশো পাক উনত্রিশশো পাক উনত্রিশশো টাকা পাক উনত্রিশ পাক উনত্রিশশো পাক উনত্রিশশো
ওই পাইকার
এই 250 টাকা পাক উনত্রিশশো টাকা পাক উনত্রিশশো পাক উনত্রিশশো পাক উনত্রিশশো টাকা পাক উনত্রিশশো না পাক উনত্রিশশো টাকা পাক উনত্রিশশো পাক উনত্রিশশো কত কত কন
ভাই রে ভাই, এই মাছ 2 কেজির উপরে।
ওই 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা,
কম পাওয়া যায়, পাওয়া যায় আমি যাই মাছ
1000 টাকা, 1000
হবে। মাছের দাম হলো 1400 টাকা। অরিজিনাল অরিজিনাল পদ্মার মাছ বুঝছেন?
1000 টাকা ডাবল হয়েছে, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300 ডাবল হয়েছে, 1300 ডাবল হয়েছে, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 ডাবল হয়েছে। আর 1400 আরে খারাপ দিয়ে ভালো বিক্রি তো কোথায় খারাপ গেল। 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, ভেজা লাগবে 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1700, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা।
সুপ্রিয় দর্শক, নান্দল মাছটি প্রায় 2 কেজি 2.5 কেজি হবে, 1700 টাকায় বিক্রি হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো পদ্মার বাইলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ।
ডবল আগে 2700 2700 2700 আগে 250 আগে 2700 2700 2700 আগে 250 রাখেন ডবল হয়েছে আগে 2700 2700 আগে 2800, আগে 2700, 2700, 2700, আগে 2800, আগে 2700, 2700, 2600 দেন। এই যে দুইটা রাখছি আমি।
2600 টাকা বিক্রি হলো।
2100, 2200 টাকা, 2200, 2300, 2300, 100 কম আছে, 150 টাকা, 150 টাকা দিয়ে পারলেন এটা। 150 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, 2400 ডবল, 2400 ডবল, 2400 ডবল, 2400 ডবল, 2400 টাকা কি মাছ? 2400 ডবল, 2400 টাকা, 2400, 2400 ডবল, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, তিনজন, 2400 তিনজন, 2400 টাকা তিনজন, 2400 টাকা, 2400, 2400 তিনজন, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400 তিনজন আছে, রাখ ভাঙেন, 2400 তিনজন, 2400 টাকা, 2400 টানেন। ধরেন ধরেন কাকা, 150 টাকা লন, এটা খান।
ওই মাছ একটা গেল।
ভাই কিছু হইব না ভাই, এ ভাই কিছু হইব না ভাই, গেলে নিচে নামান, নিচে নামান। কি কেন আপনাকে এখানে বাস নামান? ভাই কত? ভাই কত? ভাই কত? বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1300, বাঘা 1300 টাকা, বাঘা 1300 টাকা, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 টাকা, 50, 13 50, 13 50, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 1400, 14 50, 14 50, 1500, ডবল 50, 15 50, 15 50, 1600 টাকা, 16 50, 16 50, 16 50, 16 50, 17 টাকা, 16 50, 17 টাকা, দিবা লাগছি, 17 টাকা, 16 50, 16 50, এটা নেন। এই হন দিল, হন দিল, হন দিল।
ভাই 200 টাকা আনতে ভাই।
1650 টাকা লো, 1650 টাকা লো রে।
ভাই মাছ হলো 200 টাকা ভাই।
নিচে মাছটা দেন না আগে মাছটি। আগে তো বাঘা 400, বাঘা 400 টাকা, বাঘা 400 টাকা, বাঘা 400 টাকা, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, ওই হলো ওই হলো দেন, 1650 দেন, বাঘা 400, বাঘা 400 টাকা নিয়ে জানেন ভাই, 400 টাকা লো, বাঘা 800, বাঘা 800 টাকা, বাঘা 800 টাকা, বাঘা
মাছের দাম আজকে কম যাইতেছে অনেক এই টাইমটা, মানে 6:45 বাজে, 6:45 এই টাইমটা মাছের দাম খুব কম যাইতেছে।
বাঘা 900, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, বাঘা 900 টাকা, বাঘা 900, বাঘা 900 টাকা, বাঘা 900 টাকা দেন ভাই।
প্রথম দিকে মাছের দাম বেশি থাকে। কাকার মাছ বিক্রি হয়ে যায় নাই?
ধরেন ধরেন ধরেন।
এই আরেকটা আছে, এ তো ভালো দাম পাইবেন এটা।
ভাই কত?
মাছ
ভাই নিচে নামান, ভাই নিচে নামান, নিচে নামান। ভাই কত? টাকা টাকা
মোটা মোটা বাইলা মাছ।
2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100, 100 টাকা, 100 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 কম আছে কোন? 100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, মাছ এই জন্য একটা মেলানি মাছ 2100 2200 2200 2200 2200 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 2200 টাকা 2200 টাকা 2200 টাকা দেন কাকা 2100 টাকা লন।
দিব দিব আরেকটা দাগ আছে
আগে তো আগে তো টাকা দিবা লাগবে দিবা লাগবে।
দুই দাগ বানাই দিয়া লাগবো।
আগে 200 1500 টাকা 1500 1500 1600 1700 17 টাকা 18 টাকা 18 টাকা 1800 দেন 1900 টাকা 1900 1900 টাকা 50 1950 1950 1950 1950 2000 টাকা 2000 2000 টাকা 50 2050
থাকো থাকো পরে বেশি। আচ্ছা ঠিক আছে।
ব্যাপারীদের টার্গেট পূরণ হয়ে গেলে এরপর আর মাছ সস্তা হয়ে যায়।
2050 2100 100 টাকা 2100 100 টাকা 2100 50 150 150 150 150 150 150 150 টাকা 150 মেলানি মাছ 150 150 150 2200 টাকা 150 150 2200 2200 150 150 2200 টাকা 150 150 150 2200 150 150 2200 টাকা 150।
ঘোড়া মাছই মজা।
বড় বড় সাইজের পাইলে মাছ।
আগত বাইকে 150 আগত বাইকে 150 আগত 2500 100 কমা দেখুন 500 টাকা 2500 500 টাকা 2500 700 টাকা 2600 700 টাকা 2600 আইনের বাড়ি 2700 100 কমা দেখুন 2700 2700 3000 টাকা 3000 3200 32 টাকা 32 টাকা 3200 32 টাকা 32 টাকা 3200 32 টাকা 32 টাকা 3200 3200 3200 3200 3200 3200 3200 32 টাকা 32 টাকা 3200 3200 3200 টাকা দেন।
300 টাকায় এক জায়গা মাছ সস্তা।
বাঘা 300 বাঘা 300 টাকা বাঘা 300 টাকা বাঘা 300 বাঘা 300 টাকা বাঘা 300 টাকা বাঘা 300 টাকা বাঘা 300 বাঘা 300 বাঘা 300 বাঘা 300 টাকা বাঘা 300 টাকা বাঘা 300 টাকা বাঘা 300 টাকা কত এসেছেন?
ক্যামেরা করলে ডায়লগ মারা লাগবো।
আপনার বাড়ি শালিপুর চরে না? কোন জায়গায়?
বাঘা 200 টাকা দেন 200
এই হোরার মাথা, হোরার মাথা,
টাকা দেন বাঘা 200 টাকা বাঘা 800 টাকা বাঘা 800 টাকা বাঘা 800 টাকা বাঘা 800 টাকা বাঘা 800
উজান শালিপুর হলো আমার নানি বাড়ি।
কুন্ডি বাঘা 800 দেয় নাই বাঘা 800 বাঘা হকন কত দিবেন কন?
হ্যাঁ হ্যাঁ, বাসের মোল্লা।
বাঘা 800 বাঘা 800 কত দেন? 3000 দিবেন? বাঘা 800 দেখেন আপনি বাঘা 800 বাঘা 800 ডবল বাঘা 800 ডবল 50 বাঘা 850 বাঘা 850 বাঘা 850 টাকা বাঘা 850 টাকা দেন।
ওই মিয়া গরু চুরি করবো কি লিগে? আমার নানাই তো মই চুরি করতো।
পিছনে নাই পিছনে কাকা এই রাষ্ট্র বন্ধ রেখে গেল, এই রাষ্ট্র বন্ধ রেখে গেল।
না এটা বেশ লই এটা আছে কেবা 2500 আমার টাকা ছিল ওই 50 আছে।
1000, 1000 1000, 1000, 1000, 1000, 1100।
আজ মনে করে 2100 আমার টাকা ছিল।
কত? হ্যাঁ দিবানি পরে।
তুই 50 আছে পাইলে তো দিছে করে
1150, 1150, 1200, 1200 দিবানি ভাই।
আরে দে 2500 2600 দিবি।
2500 জনকে বেলা জানে, 2500 কে বেলা তোমার 2200 দিয়ে দিবানি। 1200, 1250, 1300, 1300 টাকা, 1350, 1350, 1350, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, টাকা দেন কিছু নাই। এক এক 1400 টাকা লোন। আমি কত কত টাকা দিস মাছ কিন্তু কত?
কেমনি ঘাটে দাঁড়াইতে হয়, কেমনি ট্রেনিং দেওয়া
1500, 1500, পাকা তোর 200 কম আছে নিবি তুই 250 নিবি।
এখানে বাঁশ বাইন্ধে দেবো।
1800, 1800 টাকা কোনটা? 1800 বাইলে বাইলে তুই এই বাইলে গেছে 3200। 1 2 3 4, 4000 দিয়েছেন তুই।
আজকে ফুরে না, ফুরে না আজকে মাছ কই টিটু মাছ হস্তা কিনে টে ঘুরবে লাগে না, বুঝা তো পারবে লাগে।
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, এক বলতে বাইলে 1800 দিবি না তুই? দিবি না 1800? বাগার কত দিবি? বাগার 1800, বাগার 1800 টাকা, হ্যাঁ বাগার 1800 টাকা, বাগার কত? 1850, 1850, 1850, বাগার 1900, বাগার 1900 টাকা, 2000 টাকা বাঁকা, বাগা 2000 টাকা, বাগা 2000 টাকা। লাইন থাকে, লাইন থাকে, সমস্যা নেই, ফাইলে মনে করে। বাগা 2000 টাকা, বাগা 2000 টাকা, বাগা 2000, 2000 টাকা আছে বাঁকা, বাগা 2000 টাকা, বাগা 2000 টাকা নাই সমাজ, বাগা 2000, বাগা 2000 টাকা নাই, বাগা 2000, বাগা 2000 টাকা নাই, বাগা 2000, বাগা 2000 টাকা দেন।
মনির ভাইয়ের ঘাটে কত টাকার মাছ বিক্রি করলো আজ?
এই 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 কোন নেবেন না? এই মাছ নেবেন না, মাছ নেবেন না। আল্লাহ ডাল কি নাই দিছে
মাছের দাম বইলা মাছ নিল না ব্যাপারীরা, ব্যাপারী বাগছে।
বাগা 1800, বাগা 1800 টাকা, বাগা 1800, বাগা 1800 টাকা, বাগা 1800। ভাই নিচে নাম দেবো ভাই, নিচে নামেন। বাগা 1800 টাকা, বাগা 1800, বাগা 1800 টাকা, বাগা 1800, বাগা 1800, বাগা 1800 টাকা, 800 টাকা, বাগা 1800 টাকা। কেউ নিব না? লাইনে লাগে না অনেক সবাই মিলে একসাথে করবেন।
অবশেষে 1800 টাকায় বিক্রি।
এগারোশো, 1100, এগারো, বাগা 800, বাগা 800 টাকা, বাগা 800, বাগা 800, বাগা 800 টাকা ডবল, বাগা 850, বাগা 815 টাকা, বাগা 850, বাগা 850, বাগা 850, বাগা 850, বাগা 850 টাকা, বাগা 850, বাগা 850, বাগা 850, বাগা 850 টাকা দেন।
দিব দিব।
পাগা 1000, পাগা 1000, পাগা 1200, পাগা 1200, পাগা 1200, পাগা 1200 টাকা, পাগা 1250, পাগা 1250, পাগা টাকা 850, 850।
ও কি কর 1000 কোন শুরু কর। দিবেন লাগছে না। ওটি কত
আরে মাছ বেশি রাখছি না, বেশি রাখবো তোমাকে মাছ। আগে 1200 টাকা কত হয়েছে? আগে 1300, 1350, 1350, 1350, 1400 টাকা, 1350, 14 গ্রাম, 1350, 1400 গ্রাম, 1350, 1350, 1400 গ্রাম, 1350, 14 গ্রাম, 1350 নেন। পিছনে পিছনে হয়ে গেছে 1350 টাকা গেল। জায়গাটা লিও। ওই জায়গাটা দিদি। কত হচ্ছে? বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 1000, বাঘ 1000 টাকা, 1050, বাঘ 1050, বাঘ 1100 টাকা, 1100, বাঘ 100 টাকা, বাঘ 150, বাঘ 1150, 1150, 12 গ্রাম, 1150, 1200 গ্রাম, 1150, 1200 গ্রাম, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 50, 1250, 1250, 1250, 1250, 1250 টাকা দেন।
পিয়ালির খোরাকি মাছ তুমি একদিন খাইয়া দাও না কাকা।
আগে তো বাঘে 600, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 600 টাকা, বাঘে 600, বাঘে 600 টাকা, বাঘে 650, বাঘে 650, বাঘে 700 টাকা, বাঘে 1250, বাঘে 650, 700 টাকা, বাঘে 650, 650 টাকা দেন। সন্ধ্যে মাস্কার 650।
এই হস্তা লইলো
650 টাকা।
আগে 1000, আগে তো ব্যাগে 1000, আগে তো 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 50, 2050, হ্যাঁ দেখেছে 2050, 2100 টাকা, 2050, 2100, টাকা দে, 2050,
বস্তা হইরা যায় 2000 টাকা কিনা নিছি।
এটা যাই লাগো, যাই লাগো।
2050, 2050, 2050, 2100 টাকা, 2050, 2100 টাকা, 2050, 2050, 2100 টাকা, 2050, ডাল দে, ডাল দে, 2050, 2050, 2100 টাকা, 2050, 2050, 2050, 2050, 2100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, 2100, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100 টাকা দেন।
মাছ চুরি করবা? মাছ নিবা? মাছ নিবা?
আর কিছু না, 2100 টাকা নেন।
পাঙ্গাস।
একের পাঙ্গাস জলহস্তি সাহেব ধরে নিয়ে এলো সেই পাঙ্গাস।
7000 7000 7,000 টাকা, 500 টাকা, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা, 8,500, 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 8,500 টাকা, 8,500 টাকা, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা। এই 8,500, এই ভাই, এই বিকাশে পাঠাইবেন এই রে। 8,500 টাকা, 8,500, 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 ওই 8,500 টাকা, 8,500, 8,500 টাকা।
ওই 8500 টাকা, 8500। কি দাম কয় মানুষের? বড় মাছের তো কাস্টমার নাই সব। ওই 8500 টাকা আছে। ভাই ভাই নিবেন আপনি?